আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি শুরুতেই বলবো, ভিডিওটাকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি আমার ভিডিওটা আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আমি আমার ভিডিওটাকে তিন ভাগে ভাগ করেছি। এক নম্বর বিষয় হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে ভোট করা জায়েজ আছে কি না। দুই নম্বর বিষয় হলো পিআর পদ্ধতি ও নমিনেশন পেপার। তিন নম্বর যে বিষয়টা হচ্ছে শপথ গ্রহণ এবং পার্লামেন্টে গিয়ে হুজুরদের কাজটা বা কি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার আলোচনা শুরু করে দিই। তো এক নম্বর বিষয় হচ্ছে গণতন্ত্রের মাধ্যমে ভোট করা জায়েজ আছে কি না। তো আমি শুরুতেই বলবো যে গণতন্ত্রের মাধ্যমে ভোট করার আগে আমাদেরকে জানতে হবে গণতন্ত্র মানে কি, গণতন্ত্র কাকে বলে। তো আমি যতটুকু জানি গণতন্ত্র হচ্ছে মানুষের বানানো একটা আইন, মানুষের বানানো নিয়মকে গণতন্ত্র বলা হয়। তো আপনি একটা ব্যবসা বাণিজ্য বা একটা প্রতিষ্ঠানে কাজ করতেছেন, এই প্রতিষ্ঠানে আপনি যেভাবে ইচ্ছা সেভাবে কর্মচারীকে আপনি চালাতে পারবেন, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আপনার প্রতিষ্ঠানে আমি কাজ করি বিধায় যে আপনি আমাকে নামাজ পড়তে নিষেধ করবেন, রোজা রাখতে নিষেধ করবেন, এই সমস্ত নিয়মগুলো আপনি টাঙ্গিয়ে রেখেছেন যে আমার প্রতিষ্ঠানে কাজ করলে নামাজ পড়া যাবে না, রোজা রাখা যাবে না, হজ করা যাবে না, এটা হচ্ছে আমার নিয়ম। তো এই যে নিয়ম, যে নিয়মের কথাগুলো আমি বললাম, গণতন্ত্র সিস্টেমটা হচ্ছে এরকম, তাদের বানানো কিছু নিয়ম তারা জারি করে রেখেছে। তো আমি আল্লাহর জমিনে আল্লাহর আইন মানবো না গণতন্ত্রের আইন মানবো, এটা আমাকে একটু বুঝতে হবে। তো আমি এটাই বলছিলাম যে গণতন্ত্রের মাধ্যমে ভোট করা জায়েজ আছে কি না। যদি আমি গণতন্ত্রের মাধ্যমে ভোট করি তাহলে তাদের বানানো আইনগুলোকে আমাকে মানতে হবে। তাহলে আমি তাদের যে বানানো সমস্ত আইনগুলো মানবো, সে আইনগুলো মানতে গিয়ে আমার কি হবে, কি অবস্থাটা ওই সময় আমার হবে, তাহলে তো আমি আল্লাহর সাথে কুফরি করে ফেললাম। তো আমি এটা বলতে চাচ্ছি না। তাহলে আমি অনেক চিন্তা ভাবনা, গবেষণা, অনেক কিছু যাচাই বাছাই করার পর আমি এইটাই পাইলাম যে মানুষের বানানো আইন গণতন্ত্রের মাধ্যমে ভোট করা কোনোভাবেই জায়েজ নাই। তাহলে এবার ওলামায়ে কেরাম ভোট করতেছে, তারা কিভাবে ভোট করতেছে সে বিষয়ে আমি জানি না, সেটা সম্পর্কে আমি কিছু বলতেও চাই না। তাহলে এবার আসুন দ্বিতীয় বিষয়টা নিয়ে আলোচনা করা যাক, পিআর পদ্ধতি ও নমিনেশন পেপার। তো পিআর পদ্ধতিটা কি? আমিও অনেক চিন্তা ভাবনা, অনেক ঘাটাঘাটির পড়ার পর একটা বিষয় জানতে পারলাম, পিআর পদ্ধতি এটা হচ্ছে একটা পার্সেন্টিং ভোট, একটা পার্সেন্ট গণনা করে আপনাকে মনোনয়ন করা হবে বা আপনাকে এমপি হিসাবে ঘোষণা করা হবে। তো এবার আসুন, যারা বর্তমান সমাজে পিআর পদ্ধতি চান, পিআর পদ্ধতি আমাদের দেশে অ্যাভেলেবেল নয়, তো যারা এইবার পিআর পদ্ধতি চাচ্ছেন, তো পিআর পদ্ধতি আসলে কি ক্ষতি হবে আমি আপনাকে একটু সিম্পল একটা বিষয় বলে যাই। জানি না আমার কথাটা সঠিক হবে না ভুল হবে, আমি জানি না।
তো পিআর পদ্ধতি যদি পার্সেন্টেজ যদি ভোট হয়, তাহলে আমাদের দেশে কিছু লোক আছে যাদেরকে বাহিরের দেশ থেকে কন্ট্রোল করা হয়। আমাদের দেশে কিছু গরিব অসহায় মিসকিন সেজে আমাদের দেশে বসবাস করতেছে, অথচ তাদের কর্মস্থান, বাসস্থান সব কিছু ছেড়ে আমাদের দেশে এসে ঘাঁটি পেতেছে, আমাদের দেশের নাগরিক হয়েছে, কিন্তু তাদেরকে চালাচ্ছে বাইরের দেশের লোক। তারা দেখবে যে দেশের মধ্যে পার্সেন্টেজ পিআর পদ্ধতিতে ভোট হচ্ছে, তখন ওই সমস্ত মানুষটাও সুযোগ নেবে তারা এমপি পদপ্রাপ্তি হওয়ার জন্য, সংসদে যাওয়ার জন্য। কারণ পার্সেন্টেজ ভোটটা হচ্ছে এমন একটি সিস্টেম, ধরেন যদি শুধুমাত্র ভোটের মাধ্যমে যদি ভোট হতো, যে জনগণ ভোট দিবে, যাকে ইচ্ছা ভোট দেবে, যার ভোট বেশি হবে এমপি হবে, সে সংসদে যাবে, আমরা এটা কিন্তু জানি। কিন্তু যখন ভোটের মাধ্যমে না হয়ে পিআর পদ্ধতি যখন হবে পার্সেন্টেজ, আমি এমপি হতাম না, কিন্তু এই পার্সেন্টেজ হিসাব করতে গিয়ে আমি এবার এমপি হয়ে গিয়েছি। তাহলে চিন্তা করুন, এই পার্সেন্টেজ বা পিআর পদ্ধতি যখন আমাদের দেশে আসবে, ওই সমস্ত দেশ যাদেরকে বাইরে থেকে যাদেরকে বাংলাদেশে চালানো হচ্ছে, তারা আমাদেরকে পরিচালনা করতেছেন, তখন তারা সুযোগ নিয়ে এই পিআর পদ্ধতির সুযোগটা নিয়ে তারাও তখন এই এমপি পদপ্রার্থী হিসেবে দাঁড়িয়ে যাবে, এই পার্সেন্টেজ হয়ে তারাও কিন্তু সংসদে চলে যাবে। তারা সংসদে যেয়ে কি করবে, তখন তারা তাদের দেশের ওই সমস্ত মাথাদের কথা অনুযায়ী তারা দেশটাকে পরিচালনা করবে, তখন আমাদের দেশটা হুমকির মুখে মুখে পড়ে যাবে। তো আমি চাই পিআর পদ্ধতির বিষয়টা হচ্ছে এমন একটা বিষয়, পার্সেন্টেজ হিসাব। তো পার্সেন্টেজ হিসাব করলে যে এমপি হওয়ার কথা নয়, সেই কিন্তু পার্সেন্ট হিসাব করে সেও এমপি হিসাবে সংসদে চলে যাবে। এবার আসুন নমিনেশন পেপার। তো নমিনেশন পেপার সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তো আমি যতটুকু জানি গণতন্ত্রের আইন, তো সেখানে গণতন্ত্রের হুকুম থাকবে, গণতন্ত্রের নিয়ম থাকবে। তো আপনি যখন গণতন্ত্রের নিয়ম, গণতন্ত্রের হুকুম সমস্ত কিছু যখন বাস্তবায়ন করতে যাবেন, গণতন্ত্রের হুকুম যখন মানতে যাবেন, তো ওই সমস্ত নমিনেশন পেপারের মধ্যে যে সমস্ত গণতন্ত্রের বানানো আইন, সংবিধান, নিয়ম থাকবে, এই সমস্ত নিয়মকে আপনি সমর্থন করে যখন সিগনেচারটা দিবেন, তখন আপনি তো বাহ্যিকভাবে কি হয়ে যাবেন সেটা আমি আর সরাসরি বললাম না। তো মানুষের বানানো আইনকে যখন আমি সমর্থন করলাম আল্লাহর আইনকে ছেড়ে দিয়ে, এবার কিছু কিছু লোক বলতে পারে যে আমরা যদি দেশটাকে তাদের হাতে ছেড়ে দেই তাহলে তো তারা আমাদেরকে তিলে তিলে মেরে ফেলবে, তো সেই হিসাবে আমরা সেই সমস্ত আইনকে মাথা পেতে নেই, তারপরে আমরা আল্লাহর আইনকে বাস্তবায়ন করি। তো আপনি সর্বপ্রথম মানুষের বানানো আইনটাকে কেন মেনে নেবেন? আল্লাহ আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, দাওয়াত দিন, মানুষের কাছে দাওয়াত দিন। আজকে তারা বলে যে ভোটের মাধ্যমে সংসদে গিয়ে ইসলামী রাষ্ট্রই দেশটাকে বানাবে। ভোটের মাধ্যমে কখনো দেশকে ইসলামী রাষ্ট্র বানানো কোনোভাবেই সম্ভব নয়। আপনি সংসদে গিয়ে কি বলবেন এই বিষয়টা আমি একটু পরেই বলতেছি। তারা বলে এই ভোটের মাধ্যমে তারা দেশটাকে ইসলামী আইন শাসন ব্যবস্থা করবে। আরে ভাই, তুমি যদি এমনটাই ভেবে থাকো, তার রসুল কি এমনটা কি ভাবে নাই?
রসুল তো দাওয়াত দিয়েছে, মানুষকে দিনের দাওয়াত দিয়ে মানুষকে দিনের পথে নিয়ে এসেছে। তো গণতন্ত্রের মাধ্যমে কখনো তো ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আপনি দাওয়াত দিন, গণতন্ত্রের পিছনে সময় নষ্ট না করে আপনি মানুষের বাড়িতে গিয়ে দাওয়াত দিয়ে আসুন, মানুষকে বুঝান, তাহলে মানুষ অবশ্যই বুঝবে। আজকে আমরা গণতন্ত্রের মাধ্যমে পড়ে গিয়ে আজকে আমরা দাওয়াত থেকে দূরে সরে গিয়েছি। আজকে মানুষ গোমরাহের দিকে যাচ্ছে, আমরা তাদেরকে বুঝাচ্ছি না কি তারা নাকি গণতন্ত্রের মাধ্যমে দিন প্রতিষ্ঠাতা করবে, এটা কোনোদিনই সম্ভব নয়। এবার আসুন তৃতীয় যে বিষয়টা, শপথ গ্রহণ। এরপরে পার্লামেন্টে গিয়ে তারা কি করবে? শপথ গ্রহণ। শপথ গ্রহণে কি শপথ গ্রহণ করায়? যে আমি দেশের সংবিধান মেনে, দেশের আইন মেনে সমস্ত জিনিস আমি বাস্তবায়ন করব। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, মানুষের বানানো আইন তো আমার দেশে চলতে পারে না। তাহলে আমি সেই সমস্ত শপথগুলো কেন গ্রহণ করতে যাব? ওই যে তাদের প্রশ্ন একটাই, যে দেশ কেন আমরা তাদের হাতে ছেড়ে দেব, আমরা তাদের আইনগুলো মেনে সংসদে গিয়ে আমরা এই বিচারটা করব। এটা আজীবনও কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। এবার আসুন সংসদে গিয়ে আপনি কি করবেন? নামাজের আইন পাশ করবেন, রোজার আইন পাশ করবেন, জাকাতের আইন পাশ করবেন, ওমরাজার আইন পাশ করবেন। আরে আল্লাহর জমিনে তো আল্লাহর আইন চলবে, আল্লাহর আইন তো আল্লাহ দিয়েই দিয়েছেন। তাহলে এগুলো বর্তমান সমাজে এসে পার্লামেন্টে কেন আইন করতে হবে? আপনাদের কি পাগলা কুত্তায় কামড়াইছে? আল্লাহর আইন তো আল্লাহর জমিনে আজ থেকে 1300 বছর আগে রসুল পৌঁছে দিয়ে গিয়েছেন, সেই আইনগুলো আপনি আমি মানতেছি না, এটা আমার ব্যর্থতা, আমার ভুল, এটার হিসাব আল্লাহকে দিতে হবে। নিয়ম জারি করার জন্য পার্লামেন্টে কেন যেতে হবে? আল্লাহর আইন তো চালু হয়ে গিয়েছে। তো এবার আসুন পার্লামেন্টে আপনি গেলেন, আপনার পার্লামেন্টে ধরেন এমপি আছে মাত্র 100 জন। তো আপনি এবার জারি করলেন যে আমি নামাজের আইন চাই। আপনি আপনার মন্তব্য সেখানে পেশ করলেন যে আমি আইন চাই, এই দেশের মানুষ যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এবার আপনি আপনার কথাটাকে ব্যক্ত করলেন। এবার স্পিকার কি বলবেন যে আপনারা কে কে চান যে নামাজের আইন বাস্তবায়ন করা হোক। শুরুতেই আমি বলেছি পার্লামেন্টে এমপি আছে 100 জন। এবার 50 জন এমপি হাত তুলে যে আমি চাই সমাজের মধ্যে নামাজ বাস্তবায়ন করা হোক। 50 জন মানুষ চায় না নামাজ বাস্তবায়ন করা হোক, হবে না। যারা হাত তুলেছে তারা চায় বাস্তবায়ন হোক, যারা হাত তোলে নাই তারা চায় বাস্তবায়ন হোক না, সমাজের মধ্যে থাকবে না। তাহলে এবার আপনি বলুন, আল্লাহর আইন পৌঁছাতে গিয়ে যদি কেউ অস্বীকার করে তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়। তাহলে পার্লামেন্টে আপনি নামাজের কথা বললেন, ডেপুটি স্পিকার বললেন কে কে চান তারা হাত তোলেন, যারা চান না তারা হাত তুলবেন না, যারা হাত তুলছে তারা চায়, যারা হাত তুলে না তারা চায় না। তাহলে আপনি একজন এমপি হয়ে আরেকজন এমপিকে কি আপনি কতল করতে পারবেন? তাহলে আল্লাহর আইন তো আল্লাহ বাস্তবায়ন করেই দিয়েছে, তাহলে এই আইনগুলো নতুন ভাবে কেন সংসদে গিয়ে আমাকে পাশ করতে হবে? তো আপনি একজন এমপি হয়ে আরেকজন এমপিকে তো হত্যা করতে পারবেন না। তাহলে আমরা এই যে পদ্ধতি, যে নিয়মে ভোট করতেছি, এটা তো আমাদের একটা ভুল তরিকা হয়ে যাচ্ছে।
এই সমস্ত কাজ আমাদেরকে করা যাবে না। যদি আমার কথাগুলোর মধ্যে বিন্দু পরিমাণ কোনো ভুল, কোনো বিষয় থেকে থাকে, তাহলে আপনারা আমাকে ধরিয়ে দিবেন। কিন্তু আমি আমার চিন্তা ভাবনা, আমি আমার আকল থেকে যে সমস্ত বিষয়গুলো নিয়ে এসেছি, আপনারা একটু চিন্তা করে দেখেন যে আমাদের মাঝে কি হচ্ছে। আমরা এই ভোটের পিছনে পড়ে আমাদের উম্মতের জাতিদের কি হচ্ছে, তারা তো পিছনে পড়ে যাচ্ছে, বিভ্রান্ত হয়ে যাচ্ছে। আজকে আমরা হুজুররা গণতন্ত্র নিয়ে এতটা পরিমাণ মেতে গিয়েছি, এতটা পরিমাণ আসক্ত হয়ে গিয়েছি, আজকে আমাদের পিছনের মুসলমানরা তারা ধুকে ধুকে মরতেছে, তাদের কাছে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া হচ্ছে না। তো এই গণতন্ত্রের পিছনে না পড়ে তাদের কাছে গিয়ে দিনের দাওয়াত দিন। রসুল যেভাবে তায়েফের ময়দানে যেভাবে সমস্ত জায়গায় গিয়ে দিনের দাওয়াত দিয়েছে, এইভাবে আমাদেরকেও দিনের দাওয়াতগুলো দেওয়া দরকার। পার্লামেন্টে গিয়ে নামাজের আইন পাশ করার কোনো দরকার নাই। নামাজের আইন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দিয়ে গিয়েছেন, এই আইন নতুন করে কেন আমাদেরকে পাশ করতে হবে? তো আজকে আমরা এই বিভ্রান্তর মধ্যে পড়ে গিয়েছি। আমরা দেখতেছি ওলামায়ে কেরাম যেভাবে এই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, সাধারণ পাবলিক আমাদেরকে নিয়ে হাসাহাসি করতেছে। তো আমি চাই এই নিয়মে ভোট করে আমাদের কোনো লাভ নাই, মানুষের কাছে গিয়ে দাওয়াত দিতে হবে, মানুষকে বোঝাতে হবে। ইনশাআল্লাহ আর বেশি দিন নয়, আমাদের দেশে ইসলামের পতাকা উড়বে। কিন্তু গণতন্ত্রের মাধ্যমে কোনোদিন এই দেশে ইসলামের পতাকা ওড়ানো কোনোভাবেই সম্ভব নয়। তাই আসুন আমরা এইভাবে ভোট না করে, এইভাবে সমস্ত কাজকর্ম না করে আমরা দাওয়াত দেই, মানুষের কাছে দিনকে পৌঁছে দেই, তাহলে সার্থক হবে এই সমস্ত কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।